হ্যালো, biriyani পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। হ্যাঁ, আর এই গোপালগঞ্জে ভালো রেস্টুরেন্ট, ভালো মানের রেস্টুরেন্ট বা ভালো মানের biriyani খুব কম জায়গাতেই আছে, খুব কম রেস্টুরেন্টই আছে। আমি একটা জায়গায় এসেছি, এখানে যে বিরিয়ানিটা আমি খেলুম, এর আগেও একটা খেয়েছি কিন্তু তখন খুব সুন্দর করে ব্লগ করা হয়নি। এই জন্য একবার খেয়ে যদি তুমি কোনো খাবারের টেস্ট পেয়ে যাও তাহলে কিন্তু সেখানে বারবার যাবা। সেখানে কিন্তু আলাদাভাবে কারো মার্কেটিং বা পাবলিসিটির কোনো প্রয়োজনই হয় না। আর আমি যেহেতু ফুড লাভার, সেহেতু আমি শুধু তোমাদেরকে খাবারটাই দেখাবো, কিন্তু কোনো রেস্টুরেন্টের কোনো ধরনের প্রমোশন করব না। <laughs> তো যাই হোক, বিরিয়ানিটার দাম কিন্তু তোমাদেরকে গেস করতে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি কাচ্চি বিরিয়ানিতে যেই সাইজের mutton দেয়া হয় সেই সাইজের mutton, মানে হচ্ছে গিয়ে আমি দু পিস একদম সলিড হচ্ছে গিয়ে খাসির মাংস আর দু পিস হাড্ডি সহ হচ্ছে খাসির মাংস পেয়েছি। হ্যাঁ, এর সাথে আমি আবার একটু সবজি নিয়েছি। বুঝতেই পারছো, বেশি biriyani খেলে কিন্তু আবার একটু সবকিছু কেমন জানি শক্ত হয়ে যায়, তাই না? তাই প্রচুর পরিমাণে সবজি খাবে এবং প্রচুর পরিমাণে পানি খাবে। এই গরমের মধ্যে চরম খাবার খাওয়ার সাথে সাথে পানি আর সবজিটা কিন্তু ঠিক রাখতে হবে। আর বিরিয়ানির কোয়ান্টিটি দেখেছো? হ্যাঁ, আমার মতো গাবদা সাইজের একজন মানুষও এটা পুরোটা একা খেয়ে শেষ করতে পারা কঠিন। আর তাই তো অর্ধেক রাইস হচ্ছে গিয়ে পাশের টেবিলে চালান করে দিলাম। হ্যাঁ, তোমরাও যদি হচ্ছে চিকন চাকন কপত কপতি হও বা যুবক যুবতী হও, তাহলে এসে এখানে একটা biriyani নিয়েই কিন্তু দুজন সাবড়ে দিতে পারো। হ্যাঁ, হোটেল কর্তৃপক্ষ কিছুই বলবে না, শুধু চেয়ে চেয়ে দেখবে। আবার যদি বেশি রোমান্টিকতা করতে যে কার মাংস বড় আর কার মাংস ছোট সেটা নিয়ে আবার ঝগড়া বাঁধিয়ে ফেলো না, কেমন? আর দেখতেই পাচ্ছ এখানে কি কি দিয়েছে। দিয়েছে হচ্ছে মিষ্টি দই, আচার, একটা পুদিনা পাতার চাটনি, আর দিয়েছে সালাদ। হ্যাঁ, এই যে প্রথম হাড্ডিটা হচ্ছে গিয়ে খেয়ে ফেললুম, আর হচ্ছে গিয়ে সলিড মাংসগুলো আগেই খেয়ে নিয়েছি, তাই না? একটা কথা মাঝে মাঝে মনে পড়ে, সেটা হচ্ছে চার পিস খাসির মাংসের দামই তো প্রায় চারশো টাকা নাকি? মানে যেই সাইজের টুকরোগুলো তোমরা দেখছো, এটা কেজিতে দশ থেকে বারো টুকরো করা হয়েছে, এর বেশি কোনোভাবেই না। আর তাহলে যদি তাই হয়, তাহলে এই বিরিয়ানিটার দাম কত হতে পারে বলো তো দেখি? হ্যাঁ, বিরিয়ানিটার দাম নিয়েছে একদম ফোর টোয়েন্টি। হ্যাঁ, কিন্তু বিরিয়ানির মধ্যে কিন্তু কোনো ফোর টোয়েন্টি গিরি নেই। এরা একদম ভালো ভালো হচ্ছে গিয়ে মাংসের পিসগুলোই দিয়েছে। যৎসামান্য একটু খাসির মাংসে যতটুকু হচ্ছে চর্বি থাকে ততটুকুই চর্বি ছিল। আর দেখতেই পাচ্ছ যে যেটা হচ্ছে গিয়ে হাড্ডি সমেত হচ্ছে গিয়ে মাংসের টুকরা, সেই হাড্ডিটা এখনো আমার টেবিলে রয়ে গেছে। আচারটা খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, আচার তো খাবে যাদের বমি পায় তারা। হ্যাঁ, দইটা ভালো ছিল দেখে আবার বাটিটা ধরিয়ে দিলুম এবং মামা একটু পরেই হচ্ছে গিয়ে রিফিল করে দিল। দেখতে পেয়েছো? হ্যাঁ, তোমরাও কিন্তু কয়েক দফা করে এরকম দই চাটনি এগুলো নিয়ে নিয়ে খেতে পারবে। ভালো থাকবে সবাই।